বল দখলের লড়াই, রঞ্জন নিজের আয়ত্তে বল, পাস বাড়িয়েছে আস্তিকের উদ্দেশ্যে, দারুণভাবে বল নিজের আয়ত্তে রেখেছিল, সরাসরি কিন্তু বল মাঠের বাইরে। থ্রোয়িং আসবে পুনিল ব্রিগেডের অনুকূলে। আক্রমণে যাওয়ার চেষ্টা, দারুণ পাস বাড়িয়েছিল, সরাসরি বল মাঠের বাইরে, থ্রোয়িং আসবে।
বল সরাসরি মাঠের বাইরে ট্রেনের চন্দন থ্রোয়িং আস্তিক রঞ্জন। তাহলে ফ্রি কিক আসবে, তাহলে ফ্রি কিক চন্দন
আপনারা লাইভটি দেখছেন SK Rafiq sports live, Facebook ও ইউটিউব লাইভ সম্প্রচার। সরাসরি বল মাঠের বাইরে, থ্রোয়িং আসবে গোপাল প্রসন্ন ব্রিগেডের অনুকূলে। ওখানে বুদ্ধ থ্রোয়িং,
বাপন
পুলক পাস বাড়িয়েছে বাপনের উদ্দেশ্যে, ডান দিক থেকে আক্রমণে যাওয়ার চেষ্টা, ওখানে দারুণভাবে বল নিয়ন্ত্রণে বুদ্ধ, ফাউল, এক্ষেত্রে ফ্রি কিকের নির্দেশ গোপাল প্রসন্ন ব্রিগেডের অনুকূলে ফ্রি কিক।
ফ্রি কিক টিম গোপাল প্রসন্ন ব্রিগেড অনুকূলে।
ওখানে বুদ্ধ গোপাল প্রসন্ন ব্রিগেডের হয়ে খেলছে, সুন্দর পাস বাড়িয়েছে সতীতের উদ্দেশ্যে, আবারও গোপাল, ওখানে বল দখলে লড়াই, মানুষ তার পায়ে বল,
মানস নিজের নিয়ন্ত্রণে
সুন্দর আক্রমণে যাওয়ার চেষ্টা বাপন, সুন্দর একটি শট ছিল, দারুণ, গোলপোস্টের সাইড দিয়ে বল সরাসরি বল মাঠের বাইরে বেরিয়ে গেল।
জন্য লক্ষ্যবস্তু গোলকি টিম গোপাল প্রসন্ন ব্রিগেডের অনুকূলে। গোলকিপার রাজীব মাল, মেন স্টপার
আবার রঞ্জনের শট, সরাসরি বল মাঠের বাইরে, রেফারি সাহেবের বাসি, কর্নার কিক আসবে গোপাল প্রসন্ন ব্রিগেডের অনুকূলে।
দারুণ শট বুদ্ধ
বল দখলের লড়াই, সরাসরি বল মাঠের বাইরে,
বুদ্ধ
আরে বুদ্ধ বল দখলের লড়াই, দারুণ শট ছিল, সরাসরি বল মাঠের বাইরে।
দারুণ শট ছিল, অল্পের জন্য লক্ষ্যবস্তু ট্রেন আসবে রেফারি সাহেব লম্বা হুইসেল।
বলতে বলতে রেফারি সাহেব আসি অর্ধবিরতি গড়ল,
খেলা শেষ হলো, স্কোর লাইন 0-0। প্রথম অর্ধের খেলা স্কোর লাইন।
ইতিমধ্যেই যে চূড়ান্ত পর্যায়ে মেগা ফাইনাল ম্যাচ চলছে, এখন খেলাটি হাফ টিফিন হলো এবং এরপরেই বাকি ম্যাচটি খেলা হবে।
প্রথমার্ধের খেলা শেষ হলো, গোল সংখ্যা ফলাফল কিন্তু 0-0।
এখন 2 মিনিটের জন্য রেস্ট। যারা বলবয় আছো জলের বোতল সবাইকে একটা করে দিয়ে দাও।
হোসেন।
মাঠের মধ্যে কেউ প্রবেশ করবেন না।
শুরু হবে দ্বিতীয় অর্ধের খেলা।
ফিরে আসছি দ্বিতীয়ার্ধের খেলা নিয়ে লাইভে ফিরে আসছি। আপনারা যারা লাইভটি দেখছেন ভালো লেগে থাকলে শেয়ার করে দেবেন।
একদিকে রয়েছে টিম গোপাল প্রসেন ব্রিগেড, অপরদিকে রয়েছে টিম পুলিন ব্রিগেড।
আপনারা দেখছেন SK Rafik sports live Facebook YouTube live সম্প্রচার। বলতে বলতে রেফারি আসি, দ্বিতীয়ার্ধের খেলা শুরু হলো। ব্যাক পাস বাড়িয়েছে ওখানে বুদ্ধ রঞ্জন, ওখানে ডান দিক থেকে
রঞ্জন, নিয়ন্ত্রণ রঞ্জন,
রঞ্জন সুন্দর পাস বাড়িয়েছিল, ওখানে কোনো প্লেয়ার কিন্তু মজুদ ছিল না, সরাসরি বল মাঠের বাইরে, গোল কিক
নিজ নিয়ন্ত্রণে রঞ্জন। গোলকিক আসবে টিম পুলিন ব্রিগেডের মধ্যে।
টিম পুনিল ব্রিগেডের অনুকূলে। ওখানে পাঁচু, সেই bullet body Pachu defender Punil brigade.
আর কি শট, দারুণ সুযোগ, গোল
গোল হওয়ার সম্ভাবনা, গোল চন্দন, আবারও চন্দন, গোল করলো চন্দন।
লাইন
পুনিল ব্রিগেড এক গোলের ব্যবধানে এগিয়ে গেল কিন্তু।
1-0 গোলে এগিয়ে গেল
অসাধারণ পাঁচুর শট পাস এবং চন্দন গোল, দারুণ অসাধারণ। সরাসরি পিনাকি গোলরক্ষক পুনিল ব্রিগেডের পিনাকি, এক গোলের ব্যবধানে এগিয়ে গেল পুনিল ব্রিগেড চন্দনের করা গোলে। আবার রাজি মারার চেষ্টা, কোথায় মারলো রাজি, সরাসরি বল মাঠের বাইরে, গোলকিক পুনিল ব্রিগেডের অনুকূলে।
গোলকিক আসবে
আপনারা যারা লাইভটি দেখছেন ভালো লেগে থাকলে শেয়ার করে দেবেন। ওখানে পাঁচুদার শট, সরাসরি বল মাঠের বাইরে, গোলকিক গোপাল প্রসেন ব্রিগেডের অনুকূলে।
চন্দন, নেক্সট ওভার আসছে
আজকে রেফারির ভূমিকায় সুদর্শন দা, ইন্দ্রদা। আবারও আস্তিকের শট, সরাসরি বল মাঠের বাইরে, গোলকিক পুনিল ব্রিগেডের অনুকূলে।
পুলিন ব্রিগেডের অনুকূলে গোলকিক, গোলকিপার পাঁচু, পাঁচু
চন্দন, ওখানে রেফারি বাসি, বল মাঠের বাইরে, গোল কিক আসবে। মেগা ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে। এক ব্রিগেড স্ক্রিনের বাম দিকে রয়েছে অরেঞ্জ জার্সি পরিহিত পুনিল ব্রিগেড।
রঞ্জন নিজের নিয়ন্ত্রণে, রঞ্জন
মেগা ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে সাগরের চাপাতলা সাপখালিতে।
বাপন চন্দন আস্তিক নিজের নিয়ন্ত্রণে, রঞ্জন দূর থেকে শট,
ওখানে আস্তিক পাস বাড়িয়েছে রঞ্জন, রঞ্জনের শট দারুণ শট ছিল, গোল পোস্টের উপরে দিয়ে সরাসরি বল মাঠের বাইরে বেরিয়ে গেল। এক্ষেত্রে গোল কিক।
পুলিন ব্রিগেডের অনুকূলে
ওখানে পিনাকি বুলেট বডি পাঁচু ডিফেন্ডিং হিসেবে খেলছে।
পাঁচু নিজের নিয়ন্ত্রণে, পাঁচু
সুন্দর বাম পায়ে শট, গায়ে লেগে সরাসরি বল মাঠের বাইরে। আস্তিকের গায়ে লেগে সরাসরি বল মাঠের বাইরে। পুনিল ব্রিগেডের হয়ে আস্তিক খেলছে।
বাপন
বাপনের ছই হেডিং, বল দখলের লড়াই, আস্তিক
ঠিক বুদ্ধ
মারার চেষ্টা, মানসদার গায়ে লেগে সরাসরি বল মাঠের বাইরে। থ্রোয়িং আসবে ওখানে বুদ্ধ, আবার হেডিং, সরাসরি বল মাঠের বাইরে, থ্রোয়িং আসবে গোপাল প্রসেন ব্রিগেডের অনুকূলে।
বুদ্ধ গোপাল প্রসাদ ব্রিগেডের অনুকূলে
ওখানে বাপ
গোলকিপার রাজকুমার
সুন্দর পাস বাড়িয়েছে, আক্রমণে যাওয়ার চেষ্টা,
সরাসরি মাঠের বাইরে গোলকিপার আছে
পাঁচুদার পাই বল, আক্রমণে যাওয়ার চেষ্টা, বাম পায়ে শট, গায়ে লেগে গোলরক্ষক পিনাকি সুন্দরভাবে বলটি তালুবদ্ধ করে দেখে নিচ্ছে সতীর্থরা কোথায় দাঁড়িয়ে রয়েছে।
গোলকিপার পিনাকি
এক গোলের ব্যবধানে এগিয়ে রয়েছে টিম পুনিল ব্রিগেড। চন্দনের করা গোলে টিম পুনিল ব্রিগেড কিন্তু এগিয়ে রয়েছে এক গোলের ব্যবধানে।
গোল লাইন 1-0 করে এগিয়ে পুলিন ব্রিগেড।
আমাদের সাগরের দুটি শক্তিশালী দল, একদিকে রয়েছে পুনিল ব্রিগেড, অপরদিকে রয়েছে গোপাল প্রসেন ব্রিগেড। দুটি শক্তিশালী দল কিন্তু আমাদের সাগরের। খেলাটি হচ্ছে গঙ্গাসাগরের সাগর আইল্যান্ড ফুট টেনিস প্রতিযোগিতা, পরিচালনায় Chapatala Sapkhali 7 star.
জন শট, লক্ষ্যবস্তু শট, লক্ষ্যবস্তু shot
Cash money রয়েছে 15,000 টাকার সঙ্গে ট্রফি, দ্বিতীয় পুরস্কার রয়েছে 10,000 টাকার সঙ্গে ট্রফি। ওখানে সেই বুলেট বডি পাঁচু ডান পায়ে শট মারার চেষ্টা, সরাসরি রাজিমাল বলটি তালুবদ্ধ করে আবার সতীশ বাড়িয়েছিল মাঝ বরাবর বল, বল দখলের লড়াই, চন্দন আক্রমণে যাওয়ার চেষ্টা, বাম পায়ে শট, সরাসরি বল মাঠের বাইরে।
চন্দন রাজীব মাল সরাসরি মাঠের বাইরে ট্রেন আসলো গোপাল প্রসাদ ব্রিগেড
থ্রোয়িং গোপাল প্রসেন ব্রিগেডের অনুকূলে। ওখানে বুদ্ধ ওখানে সরাসরি গোলরক্ষক পিনাকি,
গোলরক্ষক পিনাকি পুলিন ব্রিগেড হয়ে খেলছে গোলকিপার পিনাকি
ডান পায়ে শট,
বুদ্ধ, প্রীতম, বুদ্ধ,
বল দখলের লড়াই, সুন্দর পাস ওখানে বুদ্ধ পাস বাড়িয়েছে, আস্তে আক্রমণে যাওয়ার চেষ্টা, দারুণ আক্রমণে যাওয়ার চেষ্টা ছিল
দারুণ শট ছিল মানস, রাজীব মাল
রাজীব, গোল হওয়ার সম্ভাবনা ছিল কিন্তু অল্পের জন্য লক্ষ্যবস্তু, সরাসরি বল মাঠের বাইরে।
সম্ভব সমস্যা গোল লাইন
আস্তিক এক গোলের ব্যবধানে এগিয়ে রয়েছে পুনিল ব্রিগেড চন্দনের করা গোলে।
1-0 গোলে এগিয়ে টিম পুলিন ব্রিগেড। রঞ্জন,
সুন্দর পাস বাড়িয়েছে, আক্রমণে যাওয়ার চেষ্টা ডান দিক থেকে প্রীতম, ওখানে পাঁচুর গায়ে লেগে সরাসরি বল মাঠের বাইরে। থ্রোয়িং আসবে ওখানে রঞ্জন, গোপাল পার্সন ব্রিগেডের হয়ে খেলছে।
রঞ্জন থ্রোয়িং টিম গোপাল প্রসেন ব্রিগেডের মতন। হ্যাঁ, গোল হয়েছে, স্কোর 1-0, 1-0 গোলে এগিয়ে টিম
সুন্দর পাস বাড়িয়েছে, আক্রমণে যাওয়ার চেষ্টা ওখানে রাজীব, দেখে নিচ্ছে সতীর্থরা কোথায় দাঁড়িয়ে রয়েছে।
রাজীব মাল গোলকিপার নিজের নিয়ন্ত্রণে
সুন্দর শট মারার চেষ্টা, কোথায় মারলো, সরাসরি বল মাঠের বাইরে বেরিয়ে গেল। এক্ষেত্রে গোল কিক।
গোলকিপার আসছে পুলিন ব্রিগেডের মধ্যে। হচ্ছে দ্বিতীয়ার্ধের খেলা, স্কোর লাইন 1-0, 1-0 গোলে এগিয়ে পুলিন ব্রিগেড।
ওখানে পাঁচু,
পাঁচু শটিং পাঁচু শট,
সুন্দর শট, গোল, গোল করলো পাঁচু। 2-0 গোলের ব্যবধানে এগিয়ে গেল টিম পুনিল ব্রিগেড। ফার্স্ট গোল করেছে চন্দন, দ্বিতীয় গোলটি করেছে সেই বুলেট বডি পাঁচু নামে খ্যাত সেই পাঁচু। দারুণ শট, দূর থেকে শট করে গোল করলো। আবার আসতে সরাসরি বল মাঠের বাইরে, দূরপাল্লা শট দিয়ে কিন্তু সেই বুলেট বডি পাঁচু কিন্তু গোল করে তার দলকে অনেকটা এগিয়ে নিয়ে চলে গেল।
গোলকিপার আবারও পাঁচু, গোলকিপার আসবে পাঁচু,
সেই পাঁচুর শট, বল দখলের লড়াই, আক্রমণে যাওয়ার চেষ্টা রঞ্জন, সরাসরি বল মাঠের বাইরে, থ্রোয়িং গোপাল পার্সেন্ট ব্রিগেডের অনুকূলে। 2-0 গোলের ব্যবধানে কিন্তু এগিয়ে রয়েছে পুনিল ব্রিগেড।
রাজদীপ,
2 গোলে পিছিয়ে রয়েছে কিন্তু গোপাল প্রসেন ব্রিগেড।
রাজীব,
তারা কি পারবে তারা সমতায় ফিরতে?
রাজদীপ,
কমেন্ট করে জানাতে ভুলবেন না। আস্তিক পাস বাড়িয়েছে সতীর্থের উদ্দেশ্যে, ওখানে রাজীব গোলরক্ষক ডান দিক থেকে আক্রমণে যাওয়ার চেষ্টা, পাস দিয়েছিল, কোথায় মারলো, সরাসরি বল মাঠের বাইরে, থ্রোয়িং আসবে ওখানে চন্দন, চন্দন কিন্তু আজকের ভালো গোল করেছে কিন্তু
ট্রেন আসলো টিম পুলিন ব্রিগেডের মধ্যে। ট্রেনের চন্দন না, গোপাল, গোপাল চোট হয়েছে এই কারণে খেলেনি।
ডান দিক থেকে আক্রমণে যাওয়ার চেষ্টা,
ট্রেন আসবে, গোপাল বসে আছে। ট্রেন রঞ্জন,
ওখানে আস্তিক পাস বাড়িয়েছে রঞ্জন, সুন্দর পাস বাড়িয়েছে, মাঝ বরাবর বল, ডান দিক থেকে আক্রমণে যাওয়ার চেষ্টা, সুন্দর শট, গোলরক্ষক সুন্দরভাবে বলটি
নিজে নিয়ন্ত্রণে সব লাভলি সেভ গোলকিপার টিমের কিন্তু চন্দন,
ক্লিয়ারেন্স করলো, সরাসরি বল মাঠের বাইরে, থ্রোয়িং।
ওখানে রাজীব পুনিল ব্রিগেডের হয়ে খেলছে, গোলরক্ষক, গোল হওয়ার সম্ভাবনা। বাপন কোথায়? একটি সুযোগ কিন্তু হারালো বাপন পুনিল ব্রিগেডে, দারুণ একটি সুযোগ, সরাসরি বল মাঠের বাইরে, গোল কিক। ওখানে আসতে দারুণভাবে বল নিয়ে যাওয়ার চেষ্টা, সুন্দর পাস বাড়িয়েছে উদ্ধর নিয়ন্ত্রণে, বাপনের গায়ে লেগে সরাসরি বল মাঠের বাইরে।
হতে হতে হলো ট্রেন আসবে মানস
মানুষ পাস বাড়িয়েছে, ওখানে রাজীব শট, সরাসরি বল মাঠের বাইরে, গোল কিক।
গোলকিক আসবে গোপাল
গোপাল প্রসেন ব্রিগেড অনুকূলে আস্তিক, ব্যাক পাস রঞ্জন, ওখানে রঞ্জন ডিফেন্ডিং হিসেবে খেলছে।
রঞ্জন ট্রেন আসবে
আবারও বল মাঠের বাইরে, রঞ্জনের গায়ে লেগে সরাসরি বল মাঠের বাইরে, থ্রোয়িং আসবে। আজকে রেফারির ভূমিকায় দেখতে পাচ্ছ ইন্দ্রদা ও সুদর্শন দা।
চন্দন
বল দখলের লড়াই,
রঞ্জন
আক্রমণে যাওয়ার চেষ্টা, ডান দিক থেকে সুন্দর একটি শট ছিল কিন্তু অসাধারণ শট সেই রঞ্জন,
শট রঞ্জন আবার গোলকিক আসবে পুলিন ব্রিগেড
সরাসরি বল মাঠের বাইরে, গোল কিক আছে পুনিল ব্রিগেডের অনুকূলে। 2 গোলের ব্যবধানে এগিয়ে রয়েছে Punil brigade. Mega final match আপনারা এই মুহূর্তে দেখছেন সাগর আইল্যান্ড ফুট টেনিস প্রতিযোগিতার 2025 আজকের অন্তিম পর্যায়ে মেগা ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে চাপাতলা সাপখালী সেভেন স্টার। দ্বিতীয়ার্ধের খেলা চলছে, 2-0 গোলের ব্যবধান, পুনিল ব্রিগেড 2, গোপাল প্রসেন ব্রিগেড 0। দ্বিতীয়ার্ধের খেলা চলছে, তারা কি ফিরবে সমতায় ফিরতে? ওখানে পাচুর শট, সরাসরি বল মাঠের বাইরে, গোলকিক।
হ্যাঁ গোপাল লাল কার্ড দেখেছে।
রাজীব সুন্দর শট মারার চেষ্টা, রাজীবের দারুণ শট ছিল, গোল পোস্টের সাইড দিয়ে সরাসরি বল মাঠের বাইরে। ওখানে গোলকিক,
গোলকিপার পিনাকি 5
পাঁচুর পায়ে বল, শুধু পাঁচুরে আস্তিকের হেড, আক্রমণে যাওয়ার চেষ্টা, মাঝ বরাবর বল, ওখানে চন্দন বাম দিক থেকে যাওয়ার চেষ্টা, সরাসরি বল মাঠের বাইরে, থ্রোয়িং আসবে পনিল গোপাল প্রসেন ব্রিগেডের অনুকূলে। ওখানে আস্তিক পাস বাড়িয়েছে, ওখানে রাজীব সুন্দরভাবে ওখানে আক্রমণে যাওয়ার চেষ্টা, বল দখলের লড়াই, মাঝ বরাবর বল, মানুষ তার একটি সুযোগ রয়েছে, আস্তিকের গায়ে লেগে সরাসরি বল মাঠের বাইরে বেরিয়ে গেল। এই ক্ষেত্রে কর্নার কিক আসবে পুনিল ব্রিগেডের অনুকূলে। 2-0 গোলের ব্যবধানে এগিয়ে রয়েছে পাঁচু।
অনেক বাপন হ্যাঁ, তাই জন্য মনে হয় খেলতে পারবে না গোপাল।
সুন্দর মারার চেষ্টা, সরাসরি বল মাঠের বাইরে। আপনারা দেখছেন মেগা ফাইনাল ম্যাচ, সাগরের দুটি শক্তিশালী দল গোপাল প্রসেন ব্রিগেড, পুনিল ব্রিগেড। গোল হওয়ার সম্ভাবনা, চন্দ্রের একটি সুযোগ ছিল, দারুণ ব্লক করলো কিন্তু সেই পাচু, ব্লেড বডি পাচু, সরাসরি বল মাঠের বাইরে।
গোপাল পার্সেন্ট ব্রিগেড
অ্যাডেড টাইম 2 মিনিট, অতিরিক্ত টাইম কিন্তু 2 মিনিটের খেলা।
অতিরিক্ত 2 মিনিটে খেলা, অতিরিক্ত 2 মিনিটে খেলা।
2 গোলের ব্যবধানে এগিয়ে রয়েছে পুনিল ব্রিগেড। দ্বিতীয়ার্ধের খেলা শেষ হয়ে অ্যাডেড টাইমের খেলা চলছে।
দারুণ সুযোগ, গোল হলো না।
দারুণ সুযোগ, গোল হওয়ার সম্ভাবনা, সরাসরি বল মাঠের বাইরে বেরিয়ে গেল।
দারুণ সুযোগ পেয়ে গেছিল team Gopal Prasanna brigade.
আমরা দেখতে পাচ্ছি ওখানে চন্দন চোট পেয়েছে সম্ভবত।
Goal line 2-0, 2-0 বলে এগিয়ে টিম পুলিন ব্রিগেড। অতিরিক্ত 2 মিনিটের খেলা চলছে, অতিরিক্ত 2 মিনিটের ম্যাচ চলছে।
মেডিকেল আমাদের এই ক্রীড়া মাঠে এসেছেন, আপনারা অনুগ্রহ পূর্বক আমাদের মূল মঞ্চে আসুন। আর কিছু সময়ের পরে আমরা পুরস্কার বিতরণী সভা শুরু করব।
আপনারা দেখছেন দুটি টিম মুখোমুখি হয়েছে ফাইনালে। একদিকে পুনিল ব্রিগেড অরেঞ্জ জার্সি পরিহিত দল, অপরদিকে গোলাপি রয়্যাল ব্লু কম্বিনেশন জার্সি পরিহিত দল গোপাল প্রসেন ব্রিগেড। আবার ওখানে চন্দন সুন্দর পাস বাড়িয়েছে বাপনের উদ্দেশ্যে, বাপনের শট কোথায়, সরাসরি বল মাঠের বাইরে। আবার গোপাল প্রসেন ব্রিগেডের অনুকূলে বল, ওখানে বুদ্ধ আক্রমণে যাওয়ার চেষ্টা, সুন্দর ড্রিবলিং, কিন্তু আবার সেই চন্দন, চন্দনের গোল,
গোল করলো চন্দন, গোল করলো চন্দন।
চন্দন গোল করলো চন্দন। 3 গোলের ব্যবধানে এগিয়ে গেল টিম পুনিল ব্রিগেড। 3-0 গোলের ব্যবধানে এগিয়ে গেল টিম পুনিল। বলতে বলতে রেফারি বাসি, খেলা শেষ।
রেফি সাহেবের লম্বা জয়লাভ করলো।
জয়লাভ করলো পুনিল ব্রিগেড, জয়লাভ করলো 3-0 গোলের ব্যবধানে।
যারা বলগুলো ধরে নিয়ে, বল বয়, যারা বল বয় নিয়েছ বলগুলো নিয়ে চলে আসো।
রানার্স জয়মা কালীর সংঘ, তারা 2 বছর এখানে রানার্স হয়েছে। আপনারা দেখেছিলেন গোপাল প্রসেন ব্রিগেড ভার্সাস পুনিল ব্রিগেডের mega final match, Sagar island foot tennis প্রতিযোগিতা 2025। পরিচালনায় চাপাতলা সাপখালী 7 স্টার। জয়লাভ করলো টিম পুনিল ব্রিগেড, 3-0 গোলের ব্যবধানে জয়লাভ করলো।
এসকে রফিক থেকে আর লাইভ হবে না, আর কোনোদিন লাইভ হবে না। যে এই মিনি ফুটবল আর চ্যানেল সব আনসাবস্ক্রাইব করে দেবে, আনফলো করে দেবে সবাই।
আবারও দেখা হবে কোনো লাইভে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, শুভরাত্রি।
আর দেখা হবে না, আর কোনোদিন দেখা হবে না এই চ্যানেলে, আর কোনোদিন দেখা হবে না এই চ্যানেলে,
সামনে তো চিকেন।
এই চ্যানেলে।